আজ জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠক থেকে জাতীয়তাবাদী দল বিএনপি তারা ওয়াকআউট করেছে। দ্বিতীয় পর্যায়ের 20তম ওই বৈঠকে সাংবিধানিক বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা চলছিল, তখন বিএনপির প্রতিনিধি দল তারা ওয়াকআউট করে। আপনারা জানেন যে বহু কাঙ্ক্ষিত একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ বিতাড়িত হয়। আওয়ামী লীগের যিনি প্রধানমন্ত্রী ছিলেন তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন। তারপরে বাংলাদেশের মানুষ নতুন করে বাংলাদেশকে সাজাতে তারা বিভিন্ন অ্যাঙ্গেলে কথাবার্তা বলা শুরু করে। সেই ধারাবাহিকতায় দেশে একটি প্রচলিত শব্দ ব্যবহৃত, সেটি হচ্ছে সংস্কার। বাংলাদেশের মানুষ সংস্কার চায়, যেটির মাধ্যমে আগামীর বাংলাদেশ কেমন হবে, একটি গণতান্ত্রিক সরকার আসলে কিভাবে দেশ পরিচালনা করবে, এসব বিষয়ে সংস্কার করার জন্য ঐক্যমত কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন। তিনি সেটির প্রেসিডেন্ট, তারপরে হচ্ছে ভাইস প্রেসিডেন্ট হচ্ছে আলী রিয়াজ সাহেব। মূলত তার নেতৃত্বে, আলী রিয়াজ সাহেবের নেতৃত্বে প্রতিদিন বলা যায় যে বেশ কয়েকদিন থেকে বৈঠক চলছে। সেই বৈঠকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং তাৎপর্যপূর্ণ কথাবার্তার মাধ্যমে বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ওয়াকআউট করেছে। পূর্বে জামায়াত ওয়াকআউট করেছে, বাম গণনার দুই তিনটি দল তারা ঐক্যবদ্ধভাবে ওয়াকআউট করেছে এবং আজকে বিএনপি তারাও ওয়াকআউট করেছিল। তবে সকলেই পুনরায় ফিরে এসেছিলেন, কেউ পরের দিন ফিরে এসেছেন, কেউ তাৎক্ষণিকভাবে ফিরে এসেছেন। আজ বিএনপি ওয়াকআউট করে এবং পরবর্তীতে কিছুক্ষণ পরে তারা আবার জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে অংশগ্রহণ করে। বিএনপির আজকের ওয়াকআউটের কারণ ছিল, আপনারা জানেন যে সাংবিধানিক চারটি প্রতিষ্ঠানে নিয়োগ বিষয়ে যখন আলোচনা চলছিল তারা তখন ওয়াকআউট করে। কারণ বিএনপি বলেছে সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের জন্য তারা যে আলোচনা হবে সেই আলোচনায় তারা অংশগ্রহণ করবে না, সেটা তারা পূর্বেই জানিয়ে দিয়েছিল। কিন্তু জাতীয় ঐক্যমত কমিশন বলছে নির্দিষ্ট একটি রাজনৈতিক দলের দাবির প্রেক্ষিতে তারা কোনো আলোচনার বিষয় এড়িয়ে যেতে পারে না, বরঞ্চ হ্যাঁ, সকল রাজনৈতিক দল যদি মনে করে বিএনপি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, তারা যেহেতু এটা ওয়াকআউট করেছে সেটা আপাতত রেখে দেওয়া যাবে, তখন তারা সেটা সিদ্ধান্ত গ্রহণ করবে। কিন্তু তারা এটা আলোচনার বিষয়বস্তু রেখেছিল পূর্ব নির্ধারিত। এই আলোচনার বিষয়বস্তু রাখার কারণে বিএনপি ওয়াকআউট করেছে, পরবর্তীতে তারা ফিরে এসেছে। এই যে জাতীয় সাংবিধানিক প্রতিষ্ঠান যে চারটি বিষয় নিয়ে আলোচনা চলছিল সেগুলো হচ্ছে জাতীয় কর্ম কমিশন, দুদক, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল। এই চারটি প্রতিষ্ঠানে কিভাবে নিয়োগ করা হবে, জনশক্তি কিংবা এই প্রতিষ্ঠান কিভাবে চলবে সেগুলোর জন্য একটা নিয়োগ কমিটি করার প্রস্তাব দিয়েছিল জাতীয় ঐক্যমত কমিশন। সেখানে বিভিন্ন রাজনৈতিক দল তারা একমত পোষণ করেছে, কিন্তু বিএনপি বলছে না, এরকম করলে নির্বাহী যে ইয়েটা আছে, অর্থাৎ জাতীয় সংসদ আছে কিংবা যে সরকারটি আছে রাজনৈতিক সরকার, সেই সরকারের ক্ষমতা কুক্ষিগত ক্ষমতাকে ছোট করে রাখা হয় এবং সেই ক্ষমতার, বলা যায় যে এটাকে একটা সীমাবদ্ধতার ভিতরে রাখার জন্য মূলত এটি করা হয়েছে। এই মর্মে তারা ওয়াকআউট করে পরবর্তীতে তারা অংশগ্রহণ করেছে। এই ওয়াকআউটের বিষয়বস্তু নিয়ে প্রেস ব্রিফিং করেন সালাউদ্দিন সাহেব। তিনি বলেছেন যে সকল রাজনৈতিক দল এই ঐক্যমত কমিশনে অংশগ্রহণ করেছে, সকলের মতামত আলাদা হবে। আমরা যদি সকলে একমতই হতাম তাহলে জাতীয় ঐক্যমত কমিশনে আমরা বসতাম না, আমরা একটা সিদ্ধান্ত নিয়ে নিতাম। এটা হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। একটি রাজনৈতিক দল একটি মত দেবে, অন্য রাজনৈতিক দল আরেকটি মত প্রকাশ করবে। আর ওয়াকআউটের যে সম্পর্কে তিনি বলেছেন যে এটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার, যে কোনো বৈঠক থেকে যে কেউ ওয়াকআউট করতে পারে। এখন ঘটনা হচ্ছে যে এই ওয়াকআউটটি, এটা কি, এই যে ওয়াকআউট করলেন তারা, সেটি কি আমলে নিচ্ছেন জাতীয় ঐক্যমত কমিশন, সেটা একটা বিষয়। এর পূর্বে জামায়াত যে বিষয় নিয়ে ওয়াকআউট করেছিল সেটি হচ্ছে একটা রাজনৈতিক ইস্যু। বামপন্থী রাজনৈতিক দল ওয়াকআউট করেছিল, তারা বলেছিল যে ওই যে আলোচনায় সেখানে বৈষম্য করা হচ্ছে, কাউকে বেশি সময় দেওয়া হচ্ছে, এসব বিষয়ে তারা আলোচনা ওয়াকআউট করেছিল। কিন্তু আজকে বিএনপি ওয়াকআউট করেছে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু হচ্ছে আলোচনার বিষয়বস্তুকে কেন্দ্র করে। এখন এই ওয়াকআউট কি নির্বাচন কমিশন, জাতীয় ঐক্যমত কমিশন কিভাবে গ্রহণ করছে সেটা দেখার বিষয়। আর এই যে জাতীয় ঐক্যমত কমিশনে প্রত্যেকদিন বৈঠক হচ্ছে, আলোচনা হচ্ছে, সবাই মতামত প্রকাশ করছেন, রাজনৈতিক দলসমূহ তারা ঘন্টার পর ঘন্টা ওখানে বসে আছেন, মতামত প্রকাশ করছেন, তর্ক করছেন, বিতর্ক করছেন, সবই হচ্ছে জনকল্যাণের উদ্দেশ্যে। তারা দেশের জনগণের কল্যাণ চান, তারা দেশের জনগণকে একটি সুন্দর এবং সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ উপহার দিতে চান এবং বাংলাদেশের গণতন্ত্রের সঠিক চর্চা তারা দেখতে চান, যার ফলে তারা বিভিন্ন জনে বিভিন্ন মতামত দিচ্ছেন। হ্যাঁ, তবে যাদের সম্ভাব্য ক্ষমতায় যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়, তারা কিছুটা হলেও চাইবে যে ক্ষমতা, তাদের যে ক্ষমতাটা সেটা যেন বিনষ্ট না হয় কিংবা ক্ষমতা যেন কমে না যায়, সেজন্য তারা অনেক ক্ষেত্রে মত প্রকাশ করবে, এটাই স্বাভাবিক। আর অন্যান্য রাজনৈতিক দল সেটাকে প্রতিহত করার জন্য তারাও আরেকটা মত প্রকাশ করবে। তো দেখা যাক আগামীতে বাংলাদেশের যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে, সেখানে এই যে সংস্কারগুলো কিংবা জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনাগুলো, সেগুলো কতটুকু ফলপ্রসূ হয় সেটা তখন বোঝা যাবে যখন একটি নতুন সরকার বাংলাদেশে আসবে। সেই সরকারের সময়, সেই সরকার এসে যদি সব বাতিল করে দেয় তাহলে তো হবে না। সুতরাং আমরা দেখার অপেক্ষায় আছি। এই যে কষ্ট, এই যে দেশের মানুষের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার মাধ্যমে একটি জাতীয় ঐক্যমত কমিশন গঠন করে আলোচনা হচ্ছে সংস্কারের উদ্দেশ্যে, সেগুলো বাস্তবায়ন হলেই তখন বাংলাদেশের মানুষ সফলতা পাবে আর বাংলাদেশের গণতন্ত্রের সঠিক চর্চা হবে। এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ।